প্রিয় দর্শক, the great ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। পুরো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি রওজায়ে জাবিদা ঐশী। নাচ, গান, নাটক, চলচ্চিত্র থেকে শুরু করে হালের ফ্যাশন জগৎ, নানা মাত্রিক আয়োজন নিয়ে সাজানো হয়েছে আমাদের এই অনুষ্ঠান। চীনের প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, উন্নত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরব। অনুষ্ঠানটি উপভোগ করতে আমাদের সঙ্গেই থাকুন। সিএমজির সাংস্কৃতিক টিভি অনুষ্ঠান China in poetry and painting সম্প্রচার শুরু হয়েছে। গেল সপ্তাহে সিসিটিভি-১ এ শুরু হয় এই অনুষ্ঠান। চীনা সংস্কৃতির গভীরতা অন্বেষণ করে আধুনিক সংস্কৃতির সঙ্গে সমন্বয় করা এই অনুষ্ঠানের লক্ষ্য। চীনা নৃত্যশিল্পে লোটাস অ্যাওয়ার্ড খুব সম্মানের। এই শিল্পে বিশেষ অবদানের জন্য সম্প্রতি চিয়াংসুতে লোটাস অ্যাওয়ার্ড বিতরণের আয়োজন করা হয়। গেল সপ্তাহে সাংস্কৃতিক অঙ্গনের এমন নানা ঘটনা নিয়ে থাকছে কালচারাল হাইলাইটস। china media গ্রুপের সাংস্কৃতিক টিভি অনুষ্ঠান China in poetry and painting CCTV 1 চ্যানেলে সম্প্রচার শুরু হয়েছে। গেল শনিবার রাতের প্রাইম টাইমে এই অনুষ্ঠান সম্প্রচার করা হয়, যা সারা দেশের দর্শকদের কাছে আরেকটি সাংস্কৃতিক উৎসবকে উপস্থাপন করে। বহমান নদী এবং সংস্কৃতিকে থিম করে ক্লাসিক চীনা চিত্রকলাগুলোকে বাহক হিসেবে দেখায় এই প্রোগ্রামটি। এতে সংস্কৃতির বিকাশ প্রক্রিয়া এবং চীনা শিল্পের গভীর অনুসন্ধান করতে কবিতা, সঙ্গীত, অপেরা, নৃত্য এবং অন্যান্য শিল্পকর্মের সঙ্গে আধুনিক চীনা সাহিত্য ও ধ্রুপদী শিল্পের সমন্বয় ঘটানো হয়েছে। মিং এবং ছিং রাজবংশের শিল্পীদের মাধ্যমে চারটি ক্লাসিক পেন্টিং নির্বাচন করে এই প্রোগ্রামটি। শুধু তাই নয়, চীনের পাহাড়, নদীর দর্শনীয় এবং মনোরম দৃশ্যের সৌন্দর্য উপভোগ করতে দর্শক এবং শ্রোতাদের সম্পৃক্ত করে এই অনুষ্ঠান। নৃত্যশিল্পের জন্য চীনের শীর্ষ পুরস্কার লোটাস অ্যাওয়ার্ডস গেল সপ্তাহে ১৩তম লোটাস পুরস্কার প্রদানের আসর বসে পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের রাজধানী নানচিংয়ে। এবারের আসরে পুরস্কৃত নৃত্যনাট্য, ক্লাসিক নৃত্যনাট্য এবং আধুনিক নৃত্যের পরিবেশনা ছিল।
1997 সালে প্রথম চালু হওয়া লোটাস অ্যাওয়ার্ড দেশব্যাপী নৃত্যশিল্পীদের মঞ্চের অভিজ্ঞতা পেতে এবং নৃত্য পরিবেশনার মাধ্যমে চীনা গল্প বলার জন্য একটি ভালো প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। নৃত্যশিল্পে বিশেষ অবদান রাখা শিল্পীদের সম্মান জানাতে এই পুরস্কার প্রদান করা হয়। ইভেন্টে চীন Federation of Literary and Art সার্কেলের সৌজন্যে নৃত্যশিল্পে অবদানের জন্য চীনের একমাত্র জাতীয় পর্যায়ের ballet company National Ballet of চায়নার সাবেক পরিচালক ছাও রুহ্যাং এবং বিখ্যাত নৃত্য পরিচালক সিং ত হুইকে আজীবন সম্মাননা পুরস্কার দেওয়া হয়। রওজে জাবিদা ঐশী, CMG Bangla. বুদ্ধি প্রতিবন্ধী হলেও উপযুক্ত পরিবেশ, সহনশীলতা আর বিশেষ প্রশিক্ষণ পেলে ফেরা যায় স্বাভাবিক জীবনে। অন্যদের মতো কাজ করে করা যায় আয় রোজগার। উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের একটি রেস্তোরাঁ এর জলজান্ত প্রমাণ। ওই রেস্তোরাঁয় বুদ্ধি প্রতিবন্ধীরাই তৈরি করছেন সুস্বাদু সব খাবার। এর ফলে তাদের আর বাড়তি করে পুনর্বাসনের দরকার হচ্ছে না। রিপোর্টে থাকছে বিস্তারিত।
চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত এলাকার রাজধানী হোহট। গত বছর সেখানে চালু হয় সিয়াওবো ইয়াওহং রেস্তোরাঁ। ডাম্পলিংয়ের জন্য নামকরা রেস্তোরাঁটিতে কাজ করছেন একদল বুদ্ধি প্রতিবন্ধী কর্মী। তাদের বয়স ২১ থেকে ২৮ বছরের মধ্যে হলেও তাদের বুদ্ধিমত্তা ৭-৮ বছরের শিশুদের সমান। তারপরও ওদের কাজে কোনো সমস্যা হচ্ছে না। রেস্তোরাঁর ক্রেতারাও তাদের সেবায় খুশি। ২০২০ সালে অসুস্থতার কারণে টানা ৮ মাস দৃষ্টিশক্তিহীন ছিলেন ইনার মঙ্গোলিয়ার ব্যবসায়ী হোং বো। তখন তিনি প্রতিবন্ধীদের সমস্যাগুলো অনুভব করেন এবং এমন একটি রেস্তোরাঁ চালুর আইডিয়া পান। প্রতিবন্ধীদের চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানতেন বলে হোং বো সেভাবেই তৈরি করেন কাজের পরিবেশ। যখনই কোনো কর্মী ভালো পারফর্ম করে তখন তিনি তাদের হাই ফাইভ দিতে ভোলেন না। এতে বেশ খুশি হয় কর্মীরা এবং ভালো কাজটি তারা বারবার করার অনুপ্রেরণা পায়।
ওরা যদি সারাদিন বাসায় বসে থাকত তবে তাদের বোধ শক্তি আরও খারাপের দিকে যেত। বুদ্ধি প্রতিবন্ধীদের এমনিতেই সারা জীবন এক ধরনের পুনর্বাসনের ভেতর দিয়ে যেতে হয়, কিন্তু এখানে তারা প্রতিনিয়ত বদলাচ্ছে। আমরাও অবাক হচ্ছি। বলা যায় এখানে তারা মূলত এক ধরনের পুনর্বাসন প্রক্রিয়ার ভেতরে আছে।
তবে নিজের কর্মীদের এখন আর বুদ্ধি প্রতিবন্ধী বলতেও রাজি নন হোংবো।
তাদেরকে আমরা বুদ্ধি প্রতিবন্ধী ভাবছি না, তারা হলো নানা বয়সের শিশু। প্রথম দিকে যখন তারা এখানে এলো তখন তাদের সবার কিছু নিজস্ব বৈশিষ্ট্য ছিল। এখন পরিস্থিতি বদলেছে, এখন তারা সবাই শিয়াওবো ইয়াওহং রেস্তোরাঁর কর্মী।
এখানকার কর্মীরাও জানালেন, এখানে কাজ করার সময় তাদের মনে হয় তারা নিজেদের ঘরেই আছেন।
এই রেস্তোরাঁয় উষ্ণতা ছড়িয়ে আছে, পুরোটা জুড়ে আছে একরাশ উচ্ছ্বাস আর উদ্দীপনা। সবকিছুই পরিবারের মতো লাগে।
হোংবোয়ের এই রেস্তোরাঁ এখন বেশ ভালো আয় করছে। রেস্তোরাঁটি এখন অন্য সব বুদ্ধি প্রতিবন্ধী তরুণ তরুণীদের অভিভাবকদের মধ্যে জাগাচ্ছে নতুন আশার আলো। Faisal Abdullah, CMG Bangla.
চীনের কুয়াংতং প্রদেশের শেনচেন সিটিতে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে ২০তম China International Cultural Industries Fair. এই সাংস্কৃতিক শিল্প মেলায় প্রথমবারের মতো শুরু করা হয় প্রতিবন্ধী নারীদের কর্মসংস্থানের জন্য একটি প্রকল্প। এই প্রকল্প স্টলে প্রতিবন্ধী নারীদের তৈরি বিভিন্ন রকম কারুশিল্প দেখে অনেকেই মুগ্ধ হন।
দর্শকরা মুগ্ধ হয়ে দেখছেন চমৎকার কারুশিল্প। ঐতিহ্যবাহী হস্তশিল্প তৈরি করছেন নারীরা। ২০তম China International Cultural Industries Fair ICIF বা আন্তর্জাতিক সাংস্কৃতিক শিল্পমেলায় দেখা গেছে এমন দৃশ্য। সদ্য সমাপ্ত এই সাংস্কৃতিক শিল্পমেলায় নজর কেড়ে নেয় একটি স্টল। প্রতিবন্ধী নারীদের কর্মসংস্থানের জন্য একটি প্রকল্পের উদ্বোধন হয় এই মেলায়।
个背儿带，就是我们当地
আমি এখন মিয়াও এমব্রয়ডারি করছি। কুইচো প্রদেশের ছিয়ানতোং নান মিয়াও এবং তোং স্বায়ত্তশাসিত প্রিফেকচারে বসবাসরত মিয়াও জাতির ঐতিহ্য ধারণ করে এই এমব্রয়ডারি। এটি বেবি ক্যারিয়ার স্ট্র্যাপ। এর মাধ্যমে স্থানীয় নারীরা তাদের শিশুদের বহন করে। আমরা প্রাচীন নকশার সঙ্গে আধুনিক ডিজাইনের ধারণা যুক্ত করেছি। রঙের ব্যবহারে এনেছি নতুনত্ব। মিয়াও এমব্রয়ডারির বিশেষ কিছু স্টিচ ও নকশা ব্যবহার করেছি। এগুলো আধুনিক দৈনন্দিন জীবনের ব্যবহার উপযোগী করে তৈরি করা হয়েছে।
元素的图案当中来。
শেনচেন সিটিতে অনুষ্ঠিত ৫ দিনের এই মেলায় ১,২০,০০০ পণ্য প্রদর্শন করা হয়। এর মধ্যেও দৃষ্টি আকর্ষণ করে প্রতিবন্ধী নারীদের তৈরি পণ্যগুলো। সুন্দরী কর্মশালা নাম দিয়ে এই প্রকল্প চালু করা হয়। China Disabled Persons Federation, All China Women's Federation, জনসম্পদ ও সামাজিক নিরাপত্তা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এই প্রকল্প উদ্বোধন হয়। কর্মশালার মাধ্যমে প্রতিবন্ধী নারীদের তৈরি পণ্যগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী কিছু কারুশিল্প, বেইজিং সিল্ক শিল্প, কাপড়ের উপর টিবেটান বৌদ্ধ পেন্টিং যেটি থাঙ্কা নামে পরিচিত, খড় ও মাছের আঁশের তৈরি নানা রকম চিত্র ইত্যাদি। কুইচোর লিপিং কাউন্টির লু ইয়ংচিয়াং অগ্নি দুর্ঘটনায় শৈশবেই প্রতিবন্ধী হয়ে পড়েন। এই দুর্ভাগ্যের পরও দমে না গিয়ে নিজের ধৈর্য, অধ্যবসায় আর প্রতিভার মাধ্যমে তিনি নিজে যেমন স্বাবলম্বী হয়েছেন, তেমনি স্থানীয় অন্য অনেক প্রতিবন্ধী নারীর কর্মসংস্থানের পথ করে দিয়েছেন।
是感受着这个党的好政策，身边也带领了一群70、80个绣娘。
আমি শৈশব থেকেই একজন প্রতিবন্ধী মানুষ। চীনের কমিউনিস্ট পার্টির ভালো কিছু নীতির মাধ্যমে আমি উপকৃত হয়েছি। আমি ৭০ থেকে ৮০ জন এমব্রয়ডারি শিল্পীর দলকে নেতৃত্ব দিই। আমরা বুনন, এমব্রয়ডারি, ডাইং, ব্রোকেডের মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক ও সৃজনশীল পণ্য তৈরি করি। সমাজের সর্বস্তরের মানুষের কাছ থেকে সমর্থন পেয়েছি। এর মাধ্যমে আমরা নিজেদের খাবার নিজেরাই উপার্জন করছি। মিয়াও এথনিক টং এবং তুং এথনিক গ্রামগুলোতে কাজ করার মাধ্যমে গ্রামীণ পুনরুজ্জীবনেও অবদান রাখছি।
支持，让我们从不能养活自己。
২০০৪ সালে প্রথম এই মেলা অনুষ্ঠিত হয়। এরপর থেকে চীনের সাংস্কৃতিক শিল্পক্ষেত্রের উন্নয়ন ও বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে এই মেলা। Shanta Maria, CMG Bangla.
চীনা সিনেমা ও নাটকগুলোয় এখন দারুণ জনপ্রিয়তা পাচ্ছে একটি থিম, আর তা হলো শেকড়ে ফিরে আসা। ঝাঁ চকচকে শহর থেকে কোমল নিরিবিলি গ্রাম কিংবা মফস্বলে ফেরার সমসাময়িক গল্পগুলো নিয়ে নির্মিত সিনেমাগুলো কিন্তু আয় করছে বেশ ভালো, প্রশংসা করছেন চলচ্চিত্র বোদ্ধারাও। পাশাপাশি এই গল্পগুলোর হাত ধরে উঁকি দিচ্ছে পর্যটনের নতুন সম্ভাবনাও।
চীনা তরুণদের মধ্যে সিনেমা ও টিভি সিরিজের একটি নতুন ধারা ইদানিং জনপ্রিয়তা পাচ্ছে বেশ, আর তা হল বাড়ি ফেরার গল্প। ছিমছাম গ্রামে কাটে শৈশব, একটু বড় হতেই তারা স্বপ্নের বীজ বপন করে ব্যস্ত মহানগরে। ইদানিং বদলেছে হাওয়া। এই তরুণরাই আবার টের পায় স্বপ্নের ভেতরেও লুকিয়ে থাকা আরেক স্বপ্ন, যে স্বপ্নটা তাদের আবার টেনে নিয়ে যাচ্ছে আগের সেই মায়া ঘেরা ছোট্ট সবুজ গ্রামে। ছোট গ্রাম আর ছোট ছোট শহরগুলোকে ঘিরে নিড়ে ফেরা ওই তরুণরা গড়ে তুলছে অন্যরকম ক্যারিয়ার। আর এমন গল্পগুলোই এখন মাতাচ্ছে চীনের রূপালী পর্দা। এসব গল্প মূলত বাস্তব জীবনেরই প্রতিচ্ছবি। সময়ের পরিবর্তনের সঙ্গে যোগ হয়েছে মানবিকতা। আর এমন বিষয়গুলোই এখন দেদার টানছে চীনের হলগামী দর্শকদের। ড্রাগন বোট উৎসব উপলক্ষেও চীনে চলছে তরুণদের বাড়ি ফেরার জোয়ার। সময়টাকে লুফে নিতে প্রস্তুত চীনের রূপালী পর্দাও। থিয়েটার মাতাচ্ছে কমেডি ঘরানার সিনেমা গোল্ড অর শিট। এ সিনেমাতেও তুলে ধরা হয়েছে এক তরুণের নিজের শহরে ফিরে আসার গল্প। একই ধরনের আরও কিছু জনপ্রিয় নাটক হল Meet Yourself, To the Wonder, Build Love in Spring এবং রিব্লুমিং ব্লো। সবকটাতেই উঠে এসেছে শিকড়ে ফিরে যাওয়ার অনন্য সব অনুভূতি।
说很多人离开大城市，
এখন অনেকে ব্যস্ত শহর ছেড়ে যার যার এলাকায় ফিরে যাচ্ছে।
说很多人离开大 城市回到自己家乡。
এটা এখন বেশ আলোচিত।
那其实我们 有类似的经历。
আসলে আমাদের মধ্যে অনেকেরই এমন অভিজ্ঞতা আছে, তাই এটাকে নিয়ে সিনেমাটি বানাতে চেয়েছি। আমাদের চিত্রনাট্যকারের দারুণ একটি আইডিয়া ছিল যে একটি ডকুমেন্টারি নির্মাণের গল্পের মাধ্যমে পুরো বিষয়টি তুলে আনা। এটা অনেকটা গল্পের মধ্যে গল্প বলার মতো। কাঠামোটা বেশ আকর্ষণীয় মনে হয়েছে।
家乡，那其实我们有类似的经历。
চলচ্চিত্র ও টেলিভিশনের সমসাময়িক ঘটনা প্রবাহের থিমগুলোকে ইতিবাচক হিসেবেই দেখছেন চলচ্চিত্র বোদ্ধারা।
很多年轻人选择了回乡，
চলচ্চিত্র এবং টিভি নাটকে অবশ্যই বাস্তব জীবনের প্রতিফলন থাকা উচিত। আমি মনে করি ১-২ দশক আগে ছোট মফস্বল এলাকাগুলো থেকে বেইজিং, সাংহাই কিংবা কুয়াংচৌ যাওয়া ছিল ট্রেন্ডি বিষয়। তখন সোয়ান ডাইভ ফর লাভ এর মতো সিনেমাগুলো জনপ্রিয়তা পেয়েছিল। এখন বড় ও ছোট শহরগুলোর মধ্যে ব্যবধান কমে এসেছে। তরুণরাও নানা কারণে নিজেদের শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
一定是现实生活的投。
এই স্বদেশ প্রত্যাবর্তনের গল্পগুলোর কল্যাণে ফুলে ফেঁপে উঠেছে স্থানীয় পর্যটন। উদাহরণ হিসেবে বলা যায় মিট ইয়োরসেলফ টিভি সিরিজটির কথা। ইউনান প্রদেশের ডালি অঞ্চলের বিভিন্ন গ্রামের প্রতি পর্যটকদের আগ্রহের ঢেউ জাগিয়েছে এই সিরিজ।
টিভি সিরিজটি সম্প্রচারের দ্বিতীয় দিন থেকেই আমাদের গ্রামে পর্যটকরা আসতে শুরু করেন। তারা আমাদের জীবনযাত্রার প্রথা সম্পর্কে জানতে চান। আমাদের ফেইয়াং টি হাউসের ওপর এর প্রভাব এতটাই যে কর্মী সংখ্যা কয়েকগুণ বাড়াতে হয়েছে।
এদিকে সিনেমা, টিভি নির্মাতা এবং স্থানীয় পর্যটনকে উৎসাহ যোগাতে চলতি বছরের শুরুতে চীনের National Radio and Television Administration NRTA নিয়েছে একটি উদ্যোগ। Travel with micro short plays নামের এ পরিকল্পনায় থাকছে নানা ধরনের প্রশিক্ষণ, কর্মশালা ও প্রতিযোগিতা। Hosni Mobarak Sourav, CMG Bangla.
পর্যটক ও ভোক্তাদের জন্য জনপ্রিয় গন্তব্যে পরিণত হচ্ছে উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের রাজধানী সিয়ান। এখানকার রাতের অর্থনীতিকে চাঙ্গা করতে তরুণদের অংশগ্রহণ বাড়ছে। পাশাপাশি তরুণদের পছন্দের সঙ্গে মিল রেখে ঐতিহাসিক স্থাপত্য রীতিতে পরিবর্তন লক্ষ্য করা যায়। তরুণদের অংশগ্রহণে কিভাবে সিয়ানের রাতের অর্থনীতি চাঙ্গা হচ্ছে এ নিয়ে একটি রিপোর্ট থাকছে।
পর্যটক ও ভোক্তাদের জন্য প্রাণবন্ত গন্তব্য উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের রাজধানী সিয়ান। বিশেষ করে যে তরুণরা শহরের বৈচিত্র্যময় রাতের সৌন্দর্য উপভোগ করতে চান তাদের উপস্থিতিও বাড়ছে রাতের সিয়ানে। ৩১০০ বছরেরও বেশি ইতিহাস সমৃদ্ধ সিয়ানে আছে বিখ্যাত সব পর্যটন আকর্ষণ। নান্দনিক প্রাচীন স্থাপত্যকে পুঁজি করে শহরটির বিনোদন স্থানগুলোকে সংস্কার করা হয়েছে এবং তরুণদের পছন্দের সঙ্গে মিল রেখে নতুন ব্যবসায়িক মডেল তৈরি করা হচ্ছে। বিশেষ করে তরুণদের মাঝে রাতের অর্থনীতিকে জনপ্রিয় করার চেষ্টা চলছে জোরে সোরে। শহরের আইকনিক ল্যান্ডমার্ক বেল টাওয়ারের কাছে একটি ছোট থিয়েটার হলে পরিবেশন করা হয় স্ট্যান্ড আপ কমেডি। রাতেও সেখানে তরুণদের উপচে পড়া ভিড় থাকে। এই ধরনের পারফরম্যান্স আর্ট চীনের তরুণ প্রজন্মের কাছে খুবই জনপ্রিয় হচ্ছে। দিনের রুটিন কাজের চাপ থেকে ক্ষণিকের বিরতি পেতে তরুণরা সেখানে ছুটে যাচ্ছেন পরিচ্ছন্ন বিনোদনের জন্য।
রাতের অর্থনীতি একঘেয়ে না হয়ে বৈচিত্র্যময় হওয়া উচিত। আর এই বৈচিত্র্য আনতে কখনো আমাদের দিনে ২-৩টি শো হয়।
তাপমাত্রা যত বাড়ছে তত উপস্থিতিও বাড়ছে। এখন প্রতিটি শোতে ২০০ জন দর্শক আসে। টিকিটের দাম প্রায় ১০০ ইউয়ান।
বেলিন জেলার ঐতিহাসিক তেফু গলিতে ছিল সারি সারি পানশালা। সংস্কারের পর ২০০ মিটার লম্বা সড়কটিতে এখন বিভিন্ন স্বাস্থ্যকর খাবার এবং ঐতিহ্যবাহী হানপু পোশাকের দোকান বসেছে।
প্রতিটি দোকান সুসজ্জিত। দোকানের সামনের অংশটি তরুণ তরুণীদের ছবি তোলার জন্য আকর্ষণীয় স্থান।
সংশ্লিষ্টরা মনে করেন, ৮০ ও ৯০-এর দশকের দিকে এখানে যে ব্যবসায়ীরা জন্ম নেন তারা এখনকার প্রবণতার সঙ্গে তাল মিলিয়ে চলছেন। বয়স্করাও তাদের দেখাদেখি প্রভাবিত হচ্ছেন, ফলে চিন্তা ভাবনাও বদলে যাচ্ছে। আর এভাবেই পুনরুজ্জীবিত হচ্ছে তেফু সড়কের রাতের অর্থনীতি বলে মনে করেন তারা। Rafiq Bipul, CMG Bangla.
শেষ করব একটু ভিন্ন প্রসঙ্গ দিয়ে। সুইজারল্যান্ডের জেনিভায় চলছে রত্ন পাথরের মেলা জ্যাম জেনিভার অষ্টম আসর। চোখ ধাঁধানো সব রত্ন পাথর নিয়ে জমকালো এই আয়োজনে জড়ো হয়েছেন বিশ্বের নামি দামি সব অলংকার নির্মাতা ও সংগ্রাহকরা। আর এমন ঝলমলে আয়োজনে এরই মধ্যে সবার নজর কেড়েছেন চীনের সেরা ডিজাইনাররা।
গ্রীষ্মের খরতাপে জল থেকে উঠে আসা একটি পদ্ম, এমন থিম মাথায় রেখেই এই গয়নাটির নকশা করেছেন বিখ্যাত চীনা গহনা ডিজাইনার তিয়ানা চাং। তার এই চোখ ধাঁধানো শিল্পকর্মটির নাম সূর্যের নিচে লাল পদ্ম। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে বিশ্বের অন্যতম বৃহত্তম রত্নমেলা জেম জেনিভার অষ্টম আসর, আর তাতে অংশ নিয়েছিলেন নামকরা সব চীনা জুয়েলারি ডিজাইনার। ৩ বছর খেটে ব্রেসলেটটি তৈরি করেছেন চাং। এতে তিনি ব্যবহার করেছেন কয়েকশো নিখুঁত রুবি ও হীরার টুকরো।
I love the best
আমি প্রাকৃতিকভাবে তৈরি রত্নগুলোই ব্যবহার করি, হিট দিয়ে তৈরি করাগুলো নয়। এই গয়নাটিতে যে ১০০টি রত্ন আছে সেগুলো আমি বছর জুড়ে সংগ্রহ করেছি। কিছু নতুন ও কিছু পুরনো গয়না থেকে সংগ্রহ করা। রুবি পাথরের মধ্যে আমি সেরাটাই বেছে নেই।
clarity and pigeon blood.
চীনের আরেক নামকরা গহনা শিল্পী আশো লিওন প্রকৃতি থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি করেন দারুণ সব গহনা। তার ছদ্মনাম প্রিন্স অব টাইটানিয়াম, কারণ তিনি এই ধাতু নিয়ে কাজ করছেন ২০০৫ সাল থেকে।
I think the name Prince,
টাইটানিয়ামের রাজপুত্র নামটা আসলে গণমাধ্যম ও জনমানুষের দেয়া। তাদের সমর্থনের প্রতি আমি কৃতজ্ঞ। নামটা আমারও বেশ পছন্দ হয়েছে।
but I like the name.
এবারের জেম জেনিভায় সিয়াও সিনথং ও আর উইন সিউ নামের আরও দুই চীনা ডিজাইনার অংশ নিয়েছিলেন। হীরা ও দামি রত্নপাথর দিয়ে তারা তৈরি করেছিলেন ক্যান্ডির মতো দেখতে ব্রোচ। হংকংয়ের শিল্পী হো সিউ ছোং নিয়ে এসেছিলেন রাজহাঁসের মতো দেখতে আংটি। Faisal Abdullah, CMG Bangla.
প্রিয় দর্শক, the great wall show আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ভিজিট করতে পারেন। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।